আল্লাহ তালা বলেন হাত ইদা যা আহাদা হুমুল মাউত প্রত্যেকটা পাপি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌত আসবে রব্বির এই কথাটাই শুধু বলতে চাচ্ছে প্রতিটা পাপি নাফরমান অভাদ্য আহা আজকের হায়াত জিন্দিগি যারা খামখেয়ালি করে অবহেলা করে দুচ্ছতাচ্ছিল্ল করে নষ্ট করে দিলেন আল্লাহ বলেন এরকম প্রতিটা পাপি নাফরমান আল্লাহকে বলবে আয় আল্লাহ আমার দুনিয়ার সময়টা অল্প সময়ের জন্য আবার ফেরত বলবে আল্লাহ দেন না একটু সময়ের জন্য আবার আল্লাহ জিজ্ঞেস করবে কি করবা বান্দা তো বান্দা বলবে লা আমালি মা তারাকি যে আমলগুলো ছুটে গেছে যেই নেকামলগুলো নামাজ রোজা বন্দিগিগুলো করি নাই এবার সুযোগ পেলে আমি তা পূর্ণ করব আল্লাহ বলবেন কাল্লা এই যেসব কখনোই না পান্দা কখনোই হবে না মালাকুল মালাকুলমদ আজরাইলকে সামনে এনে আমি কোনো আমার জগতের কাউকে সুযোগ দেই নাই আমি যদি আজরাইলকে দেখি তফসিরের মধ্যে আছে পাপি ব্যক্তির সামনে আজরাইল অত্যন্ত বিবৎস কুৎসিত আকৃতিতে আসে আর এই জন্য আজরাইলকে তখন ওই দৃশ্যে দেখে প্রতিটা মানুষ বুঝে তার পরবর্তী পরিণতি কি হবে এই জন্য সে তখন দুনিয়ার হায়াত চায় আল্লাহ একটু সুযোগ দেন ওরে ফিরায় তো এই জন্য আল্লাহ বলে না বান হবে না আজরাইলকে দেখাইবার পরে যদি আমি ফেরাউন নমরুদ্রেও সুযোগ দিতাম তো নমরুদ ফেরাউনও জোনায়ত বাগদাদি হয়ে যেত হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে ভালো হয়ে যাই আমি দেই নাই আমি সুযোগ দেই নাই ইন্নাহা কালিমাতুন ইলুহা আল্লা বলে নাফরমান পাপি তুই বিপদ দেখলে এই যে এখন আজরাইলের এই বিবৎস চেহারা দেখে বিপদ বুঝছ এই জন্য আমাকে ডাকছ আমি জানি এটা তোমার কথার কথা কারণ ইতিপূর্বের হায়াতে বহুবার বহু মুসিবতে ঝড় উঠছে তুফান লাগছে ঝড় শুরু হইছে তখন তুমি নৌকা লঞ্চ স্টিমার জাহাজের মধ্যে ছিলা তখন আমারে ভীষণ মনোযোগ দিয়া কুন যখন আমি পারে দিছি কথা বোঝেন নাই পারে যখন আমি পারে ভিড়াইয়া দিলাম বাঁচায়া দিলাম ইদাহুম হুম ইউসি সাথে সাথে বেইমান তুমি আমি আল্লাহকে ভুলে আমার সাথে শিরিক করতে লাগছি এতক্ষণ ডাকছিল আমারে এখন সব গুনাগুন হইয়া গেছে ড্রাইভারের মাঝির ওই সারেং সে ইঞ্জিনের সময় অ্যাক্সিডেন্ট করতে লাগছে গাড়িটা প্রাইভেট কারটা তখন তুমি আল্লাহ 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 আল্লাহকে যখনই বাচ্চা গেছে তখনই খামদানি ড্রাইভার হ্যাঁ তার বংশ ড্রাইভার তার চৈত্য গোষ্ঠী গাড়ি চালাইতে চালাইতে মার পেটে মানে এইবার ফারে না হেতের চাঁদের দেশে তুই এইবার সমস্ত গুণাগুণ কার এতক্ষণ ডাকছিল কাকে আল্লাহ বলে তুমি এই জাতের শিকার তোমার তোমার বেডির যে সময় সিজার হইতো লাগছে তুমি হে সময় আমার নামা এলাইছ উদ্দা খান দেখে কিচ্ছু তো কনা মানে সিজার হয়েছে যখনই বাচ্চাটা হইয়া সারছে এই শুরু হইল মোবাইল সদ্য গোষ্ঠী একেবারে এশিয়া ইউরোপ আমেরিকা অ্যান্টার্কটিকা পর্যন্ত অথবা আটলান্টিক মহাসাগরের নিচে বা হিমালয় পর্বতের উপরেও যদি কেউ থাকে তার সদ্য গোষ্ঠী সবাই রে জানায় হ্যাঁ লাগছে নি হ লাগছে কারণ লাগছে আর কি আসরও শেষ মা গ্রীবও শেষ এসাও শেষ নামাজের আর খবর নাই যে মালিকরা এতক্ষণ ডাকছিল তার কথা আর মনে নাই আল্লাহ বলে তোমার চিটা আর আমি চিনি হিন্দাহা কালি মাতুন হুয়া ক এটা তোমার কথার ক মিথ্যা কথা তুমি থোকামাৎ তুমি আবার সুযোগ পাইলে আবার অসভ্য দুনিয়া নিয়েই কারাকারি। কাজেই আমি মোর ইহম্বর ইলা ইলায় মিউবা অতএব সাফ তুমি এখন আজরাইলের হাতে ধরা দিয়ে একেবারে ইসরাফিলের ফু দিয়ে হাসরের মাঠ কায়েম করা পর্যন্ত বার বারজাক মানে কবরের জিন্দিগিতে পরে থাকো যা ওয়ান ওয়ানয়ে মনে আসেনি ওয়ানয় পিছনে আসবে না সামনে সামনে আগেবারে বাড়ে যাও কবরে যাও এরপরে আগে বাড়ো হাসরের মাঠে যাও আগে বাড়ো এরপরে যাও আরো আগে বাড়ো মিজানের পাল্লায় যাও আরো আগে বাড়ো ফুলসিরাতে যাও যাও আগে বা পিছনে আসবা না পিছনে আসবা সুর এরপরে আল্লাহ বলেন শুধু তর্জমা শোনেন আল্লাহ বলে এরপরে যখন হাসরের মাঠ কায়েম হবে ইসরাফিলের ফু দেওয়ার পরে কোটি কোটি মানুষ এভাবে দাঁড়াবে আহা ফালা আনসাম বাবা মা ইদিন আল্লাহ বলে সেদিন লক্ষ কোটি মানুষ কেউ কাউকে নিজের বংশের নাসাব আত্মীয়তার সম্পর্কে কোনো পরিচয় দিবে কোনো মা বলবে না এটা সন্তান আমার কোন সন্তান বলবে না এটা আমার মা কোন স্বামী বলবে না এটা আমার স্ত্রী কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী নবীজি বলছে হজরত ইব্রাহিমের মতো নবী ইসমাইলস ওনার ছেলেকে দেখবে ডাকবে না ইয়াকুব নবীর মতো নবী ওনার ছেলে ইউসুফকে দেখবে ডাকবে না মুসা নবীর মতো নবী মা এবং বোনকে দেখবে নবী বলছে কিন্তু ডাকবে না হাসরের মাঠে লিকুল লিমরি ইন মিন হুম ইয়াও মা ইদিন শানুইনি প্রত্যেককে নিজেকে নিয়ে ব্যস্ত ইয়া রাব্বি নাফসি নাফস আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা ওয়ালা ইয়াতাসাআলুন কেউ কাউকে ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট পেরেশানির কোনো কথা জিজ্ঞেস করবে না আপনাদের কষ্ট হচ্ছে না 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 হাসরের ময়দানে হেনে কিতা কষ্ট কিতা নু বই রয়েছে মানুষ হেনের কথা জিগাইছি না হেনে হে নে মানে এই কথা জিগাইবে না এখন যে বললাম যেমন আপনাদের কষ্ট হচ্ছে আপনারা বললেন না এই কথা জিগানো কেউ থাকবে বলাতাসা আলুন কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না তমাং সকুলাত্মাওয়া জি ফাউলা ইকাহুমুল মুফলি হুন সেদিন মিজানের পাল্লায় যার আমল নেকি ভারী হবে একমাত্র সেই সফল কামিয়াব জান্নাতী হবে কমান খাফফত মামাজী নুহু ফাউলা ইকাল্লাদী না খাসিরু আনফুসা গুম ফি জাহানমখালি গু আল্লাহ বলে আর যার মিজানের পাল্লাই নাকি হালকা হবে গুনা ভারী হবে ওই নাফরমান নিজের বরবাদি নিজেই করে ফেলল কাজেই এখন চিরস্থায়ী ভাবে মধ্যে বসবাস করবে এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলে জাহান্নামের ভীষণ আগুনে জাহান্নামিকে তেলের করাইয়ার মধ্যে গরম তেলের মধ্যে মাছ যেরকম এক পিঠ চাপ দিয়ে আরেক পিঠ চাপ দিয়ে ভাজি করে চাপ দিয়ে দিয়ে তার কসমেই আয়াতের অর্থ আল্লাহ বলেন জাহান্নামিকে জাহান্নামের ভীষণ আগুনে তার দুই পাশের গাল চেহারা এইভাবে চাপ দিয়ে দিয়ে আগুনে দগ্ধ করানো হবে কালি হুন চেহারাটা কুৎসিত বিভৎস মলিন হবে আর ভীষণ চিৎকার করবে আল্লাহ তখন বলবেন আলম তাকুন আয়াতি তুথলাই কুম ফকুম তুম বিহা তুকদিবুন আল্লাহ বলবে না আমার কোরআনের আয়াত এমন তফসিরুল কোরআন মাহফিলে এমন হিফজুল কোরআন মাহফিলে এমন ওয়াজ মাহফিলে কত মসজিদে ইমাম খতিব মুআিন কত আলেম কত পীর বুজুর্গ কত অলামা কত খতিব কত বক্তা কত ওয়েছে বারবার আমার কথা তোকে শুনাইছিল বিহা তুমি প্রত্যেকটা কথাকে মিথ্যা মনে করেছিলে কি মনে করেছিলে এখন নাফরমান তখন বলবে না গলা আলাই না শিখবতু না আমার বন্ধু আল্লাহর বান্দা নাফরমান নামি তখন বলবে আল্লাহ আমার এই মন্দ কপাল আমি দুর্ভাগা কপাল আমার কপাল খারাপ আমার ভাগ্যে নাই আমি দুর্ভাগা আমি বদনসিব কেন অকুমঙ্গল যুবক আবারও শোনো এইখানে পরিষ্কার আল্লাহ বলছে সেদিন জাহান্ন বলবে আল্লাহ আমি বড় পদভ্রষ্ট অসভ্য কাফের মুশরিক নাফরমান পাপি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলাম ভালো মানুষ পাই নাই ভালো সঙ্গী পাই নাই উপযুক্ত কেউ পাই নাই যে আমাকে আগলায় রাখবে যে আমাকে আগে বাড়াবে যে আমাকে আল্লাহর কথা মনে করাবে এমন লোক পাই নাই যাদের সাথে চলতাম তারা পেশাব করে পানি নিত না যাদের সাথে হাঁটতাম তারা কোনো দিন আল্লাহকে সেজদা দিত না যাদের সাথে চলতাম ফিরতাম তারা সুদের লেনদেন ঘুষের লেনদেন বাটপাড়ি আর চিটারি আর নারীর আড্ডায় করে থাকতো আল্লাহ এই অসৎ মানুষের কারণে আমি আজ হতমান এরপরে শেষ নাফরমান আবার বলবে রব্বানা আখরিজিনা মিনহা আল্লাহ আল্লাহ দেন না আমার একটা জন্য দুনিয়ায় এই জাহান নাম থেকে বের করে দেন দুনিয়ায় যেতে দেন আমার একটু সুযোগ দেন আমি আর পারছি না মাওলা এই আগুন সইতে পারছি না ফাইনা ফাইনা জলিমুন আল্লাহ বলে নাফুরমান বলবে আল্লাহ এবার দুনিয়ায় গেলে যদি আবার নাফরমানি করি তাইলে আমি আসলেই জালেন আমি অবাধ্য তখন আপনি আমার দ্বিগুণ ত্রিগুণ আপনি ডবল রিডবল শাস্তি আমারে দিয়েন কিন্তু এইবার ছেড়ে দেন একটা ছেড়ে দেন এই শেষ কথা আল্লাহ বলবে তুই পড়ে থাক মুন আর একটা কথা বলবি একটা কথা মানুষ যখন প্রচন্ড রাগ করে তখন এটা কয় কিনা একদম বেড়া চপ একটা কথা করবি না বে বলে কিনা বলে এ আল্লাহ ওলা তুকাল্লিমুন বেইমান একটা কথা বলি তুই বাদ দু খাবাইছি দেখে মনে করছো আমি কিছু কইতাম না হ্যাঁ হ্যাঁ কি ভাবছো নিজেকে হে কি না ফরমান নিজে চালা আল্লাহ বলে কি ভাবছো যা একদম কথা নয় তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে আমি নিজে পড়ছি আহা আল্লাহ যখন বলে ফেলবে আর কথা বলবি না খুদার কসম বন্ধু আপনি এখন গিয়া ওইখানে লেখা আছে এই যাদেরকে আল্লাহ বলবে আর কথা বলবি না জাহান্নামে পড়ে থাক এরপরে ওই মানুষটার জবান দিয়া ওই জাহান মুখ দিয়ে আর মানুষের কোনো শব্দ উচ্চারিত হবে না এরপরের শব্দগুলো কুকুরের ঘেউ ঘেউ অথবা গাধার আত্মচিৎকার কুত্তার আওয়াজ কুত্তার আওয়াজ পেল কুত্তার আওয়াজ

সুরা নূরের আয়াত আল্লাহ বলছে এই মুসলমানদের সমাজে যারা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা ছড়িয়ে দিতে চায় খোদার কসম আল্লাহ বলছে তাদের জন্য রয়েছে মর্মান্তিক আজাদ ফিদ দুনিয়া দুনিয়াতেও আখেরাতেও আখেরা আখেরা